ওই যে বউটা যাচ্ছে, ওই বউটার আর ওর শাশুড়িটা একটু গন্ডগোলটা লাগিয়ে দিই। ও বৌমা, দাঁড়াও গো, দাঁড়াও গো, দাঁড়াও কাকিমা। হ্যাঁ দেখো বৌমা, তোমাকে লাই একটা কথা কতদিন থেকে বলবো বলবো করছি, তো বলা হয়ে উঠে নাই জানো, তোমার দেখাই পাই নাই, তার জন্য বলতে পাইনি। হ্যাঁ দেখো, তুমি ওই যে কি সব জামা কাপড় পরো লাই, ওই যে নাইটি, ওই কেমন বেটা ছেলেদের জামা, জিন্স ফিন্স পরো লাই, আমি বাবা অত শত জানি নাই কেমন ধরনের জামা প্যান্ট পরো। তো তোমার শাশুড়ি লাই গোটা পাড়ার লোকের কাছে তোমার কি নিন্দা কি নিন্দা করে গো, একবারে কানে শোনা যায় না কথাগুলো, বড় নিন্দা করে জানো তো। তো আমি কি বলছি বৌমা শুনো, তুমি লাই ওদের কথায় কান দাও না, তোমার শাশুড়ির কথা তো কান দাও না, পাড়ার লোকের কথাও কান দাও না। তুমি ওই জামা কাপড়গুলো পরবে, তোমাকে না দমে সুন্দর লাগে, তুমি কারো কথায় কান দাও না, তুমি আমরা পরবে ওগুলো। তো হ্যাঁ দেখো বৌমা, না বাবা কথা বলবো না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কে কোথা থেকে কে বাবা কি শুনে নেবে জানি না, দিয়ে ঘরে ঘরে ঝগড়া লাগানো, বলবে কে জানে বাবা আমার বউটাকে কে কি শিখিয়ে দিয়েছে, তুমি বাবা চলে যাও এবারে, নাহলে আবার বাবা ঝগড়া হবে।
ঠিক আছে কাকিমা, তাহলে আমি এখন আসছি।
হ্যাঁ দেখ ওই বউটা শাশুড়িটা যাচ্ছে। ও দিদি একটু দাঁড়াও, বলো গো, কি বলছো, আমার এখন মেলা কাজ পড়ে আছে। হ্যাঁ দেখো দিদি, কি বলছিলাম জানো, তোমাদের বউটা হচ্ছে আজকের কি কি সব পোশাক পরে পেরিয়ে গেল, এ রাস্তার বেটা ছাগুলো আর কি খারাপ খারাপ কথা বলছিল গো, দমে খারাপ খারাপ কথা বলছিল। তা হ্যাঁ দিদি, তোমাদের ঘরে বউটাকে একটু দব করতে পারো না, একটুকু শাসন টাসন করবে? ওগুলা সব কি করছে, ওগুলা সব খারাপ খারাপ কথা বলছে, পাড়ার লোকে একদম যাচ্ছা তাই করছে, বাড়ির মান সম্মান সব একবারে ধুলায় মিশিয়ে দিচ্ছে গো, একবারে যাচ্ছা তাইগিরি করছে যে। বউটাকে একটু বুঝাবে?
কি বলবো বলো দেখি, অনেক বুঝিয়েছি জানো তো, বুঝিয়েও পারি নাই। যাই গো, আমার কাজ পড়ে আছে।
যাকে যা, আমি তো মানে আমার কাজ করে নিয়েছি, দুজনকার মধ্যে গন্ডগোল লাগিয়ে দিয়েছি, যা পাচ্ছে করুক গা বেড়ে।